কালকে গিলবো আপনারে, কোন বাপ আসে রংপুর শহরে আপনার?
আরে
মব সৃষ্টি, ওরে একদম পাতা খেয়ে ঢুকাতে মব সৃষ্টি করা।
তখন আমি সাথে সাথে আপনাকে ফোন দিছি যে স্যার আমি কি করবো। আপনি আমাকে বললেন যে আমি ওদের কাছে জিজ্ঞেস করলাম যে ওরা স্মারকলিপি দিবে, ওরা আমাকে বললো যে আমরা একটু চিফ স্যারকে স্মারক। তো তখন আমি আবার আপনাকে ফোন দিলাম যে স্যার ওরা তো স্মারকলিপি চিফ স্যারকে দিতে চায়, তো আপনি আসবেন কিনা। আপনি তখন বললেন তাহলে আপনি ইকবালের সাথে কথা বলেন।
এর মধ্যে আমার ইকবালের সাথে অনেক কথা হয়েছিল।
কথা হয়েছিল। তো আমি স্যার স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলাম ইকবাল ভাইকে, স্যার ভাই ওরা তো চিফ স্যারের কাছে যাইতে চায়, তো কি করবো আমি? স্যার আপনি তো বললেন যে আপনি চিঠিটা নেন, কিন্তু ওরা তো আমাকে দিবে না, ওরা দিচ্ছে না, ওরা বলতেছে যে আমরা চিফ স্যারকে দেবো। তখন আপনি বললেন যে ইকবাল ভাই বললো যে স্যার তো অসুস্থ, স্যার হচ্ছে
ইকবাল কি আপনাকে বলছে নাকি ইকবাল আসছিল তো? আসেন।
তো এখন বললো যে স্যার তো অসুস্থ, তো স্যার তো নাই। আমি বললাম ভাই ওরা তো হচ্ছে স্মারকলিপি দিবে, না দিয়ে যাবে না, আর এখানে একটু ঝামেলা করতেছে এখন। তো তখন স্যারকে কল দিচ্ছে, চিফ স্যারকে
ইকবাল কল দিয়েছে স্যারকে।
দিয়ে বললো যে ঠিক আছে তুমি ওদেরকে ইয়ে করো, স্মারকলিপিটা নাও। তো আমি শুধু কি করলাম যে ওদের বললাম যে ভাই এখানে তো চিল্লাপাল্লা করা যাবে না, এটা তো ক্যাম্পাসের শৃঙ্খলার ব্যাপার স্যাপার আছে, তোমরা এখানে কোনো কিছু করতে পারবে না। ওদের মধ্যে দুই একজন আমি ওইদিকে মেসেজ ছিলাম স্যার, তো আমার চেনার খাতিরে ওরা যেটা করছে যে কোনো মানে বিশৃঙ্খলা সৃষ্টিটা করেনি। তো আমি ওদের পাঁচজনকে নিয়ে গেছি ইকবাল ভাইয়ের কাছে, বাকিটা ইকবাল ভাই, আমি আর
ও পাঁচজনকে নিয়ে ভিতরে গেছে।
তিনতলা না।
ইকবাল কাছে নড়ে
রাজনীতি করেন কতদিন থেকে?
পাঁচজন গেছে ভিতরে।
কতদিন থেকে রাজনীতি করেন?
কিসের রাজনীতি?
যে কোনো রাজনীতি।
হ্যাঁ, রাজনীতির বিষয় আসলো করতে
আপনি কি হাওয়া হয়ে বেড়ান? দেখেন না যে ভিডিও হয়ে যাচ্ছে আপনার সব? প্রত্যেকটা ক্যাম্পাসের এরিয়ায় প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা আছে।
না, না আছে তো।
আপনি পাঁচজন, ইকবাল বলছে পাঁচজনকে নিয়ে গেছেন, কাকে কার সঙ্গে কথা বলতেছেন হিসাব রাখছেন?
হ্যাঁ, আপনি কি?
আপনি কার সাথে কথা বলতেছেন হিসাব রাখছেন?
আমি তো আপনাকে চিনি না।
আপনার আমার চেনার দরকার নাই, আপনি এক্সের সামনে কথা বলতেছেন।
তাহলে আমি এক্সনের সাথে কথা বলতেছি এবং প্রতিটা সত্য কথা বলছি
পাঁচজনের কথা বলেন আপনি। কোথায় ভিডিও দেখে, ভিডিও দেখে একটু এই ভিডিও দাও, করো ভিডিও সব কি হলো
স্যার। পাঁচজনকে আমি নিয়ে গেছি কিন্তু। আচ্ছা আচ্ছা, তার আগে আরেকটা কথা বলি,
কথা বলে দাম আপনি ভিডিও দেখেন, সুন্নত রাখে মিথ্যা কথা বলে, ফালতু লোক কথা।
এখনই
আপনি দেখো তো পাঁচজনকে নিয়ে গেছেন ভিতরে।
স্যার স্যার এখানে একটা বিষয় আছে স্যার, ওরা এখানে ঢুকবে এই অনুমতি চিফ স্যার দিছে, এটা তো আমি দিইনি। আমি বলছি যে ভাই ওরা এখানে হচ্ছে ঢুকবে।
রাজনীতি শোনাবো একবারে, রাজনীতি একদম ঢুকাই দেবো মুখের মধ্যে। রাজনীতি করা, রংপুরের রাজনীতি করা একদম বের করে দেবো।
না, এগুলো পার্সোনাল,
ফাইজলামো করেন, আপনি ফাইজলামো করেন।
এগুলো ওটা স্যার দেখুক, স্যারের সাথে কথা বলুন।
আপনি এখানে সামনে কেন মিথ্যা কথা বললেন?
স্যার আমি কথাটা শেষ করি স্যার, আমি স্যার কথাটা শেষ করি।
রাজনীতি কথা কার? ভাই আমি
পুলিশ আসছে, পুলিশ কি ওদের সাথে আসছে?
আমি ওদের সাথে আমি ওদের খুলে দেব।
আরে ও গেট নিজেই খুলে দিছে, ও সিকিউরিটি গার্ড ছাড়ছে, সাথে ও গেট খুলে দিয়ে ওদেরকে নিয়ে আসছে। পাঁচজন দেখেন তো, ও তো এক হাজার আসে ইচ্ছে হতেছে এখন।
না,
ফাজিল কথাটা, রাজনীতি করার জায়গা পেয়ে একদম গিলে খাবো, জিনিস কার সঙ্গে কথা বলতেছিস, একদম জবাই করবো তোকে।
না,
ফাজিল কথাটা, ওই পাঁচজন নিয়ে যাচ্ছিস ওখানে।
না,
আরে মাথা
ধরেন আপনারা, আমি বলি, আপনারা তো আচ্ছা, না, আমি বলি, আরে তুমি বসো, আপনি বসেন, আপনি বসেন,
ভাই আপনি দেখেন সে কেপিআই এরিয়া, সে জানে কেপিআই এরিয়ার ভিতরে লোক ঢোকানো যায় না।
বসেন বসেন।
আমাদের একটু
ফাজিল কথাটা ও জানে কেপিআই এরিয়ার ভিতরে লোক ঢোকানো নিষেধ, ও জানে এই জিনিসটা। ও যে চাকরি করতে আসছে ও জানে এই বিষয়টা, কোন এলাকায় ও ঢুকছে এটা জানে। ও পাঁচজনের কথা বলতেছে।
ওইখানে যে ভিডিওতে ওই যে উনি ইয়ে করছে, ওই যে ইয়েকে নির্দেশ দিয়েছে ঢোকানোর জন্য, আপনার ওই যে আপনার হচ্ছে
এটা একটা ন্যাশনাল ক্রাইসিস, এটা কোনো ব্যক্তিগতভাবে বলা
আরে ও ইকবালের কথা বলতেছে, ইকবাল কখনো বলবে নাকি সবাইকে নিয়ে ঢোকা?
আচ্ছা, এই চুপ করো না।
ও ইকবালকে নতুন শেখাচ্ছে আমাদেরকে।
এখন আমার
আনসারকে উনি বলছে, নির্দেশ দিয়েছে যে আপনারা গেট খুলে দেন, সবাই ভিতরে ঢুকবে। সেই ভিডিও আছে, ওটা দেখেন একটু আনসার নির্দেশনা।
আচ্ছা হোক, ওনার অনুমতিতেই ঢুকছে। এখন বিষয়টা হলো মানে আপনার
ও মব সৃষ্টি, ওর একদম পাতা দিয়ে ঢোকাতে, ও মব সৃষ্টি করা।
আগে থেকে তো আপনার সাথে পরিচয় ছিল না, তেঁতুলিয়া থেকে এখানে যখন আসলাম তারপরে পরিচয় হলাম। সুন্নতের উপর আছেন ভালো, সব দিক থেকে একটা মনের অন্তরে একটা টান আছে, কি বলেন ভাই, মেসিং হলে যেটা।
ডেফিনেটলি, এটা দিন শেষে তো আমাদের।
আচ্ছা, আপনি বাংলাদেশের কোন গেজেটে পাইলেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা টেকনিশিয়ান হয়ে গেছে?
এই পোস্টটা বের করো তো, কার কাছে আছে দেখি, পোস্টটা কার কাছে দেখি,
আপনি কিভাবে পোস্ট করেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান? এটা কেন করেন বলেন? আপনি কি দেখাতে পারবেন প্রমাণ? সরকার যদি গেজেট অনুমোদন দেয়, টেকনিশিয়ান না, যদি আমাদেরকে বলে যে দিন মজুর, সেদিন থেকে আমরা দিন মজুরই হবো, অসুবিধা নেই।
এই দেখি পোস্টটা দেখি।
বাংলাদেশের গেজেট নাই, বাংলাদেশের মানে কোনো আইন নাই, আপনি কিভাবে টেকনিশিয়ান আমাদেরকে বানাবেন?
না, ওইখানে আমি তো এই কথাটা
এটা
এটা তোর কোন বাধ্যতা ক্ষমতা দিছে এটা লেখা? টেকনিশিয়ান লেখছিস তুই, এর সাথে কি?
এটা অফিসিয়াল।
আরে গভর্নমেন্ট গেজেট কোন বাদ দিছে এটা? তোর হুমকিটা কে দিছে ওরে দেখি। ওর কাছে আমি শুনবো, তোর কোন বাদ দিছে এটা? টেকনিশিয়ান লেখছিস তোর কোন বাদ দিছে এটা?
পরে কথা বলবো।
ওরে তোর কোন বাদ দিছে এটা লেখা?
তোমার
এত বড় বলছে কাবাব বানাবো তোর আমি, তোর চাকরি করা তো কাবাব বানাবো।
তুমি ঠান্ডা হবা,
মাদারচোদ টাকা তুই টেকনিশিয়ান লেখিস, একদম গাড়বো তোকে।
তোমাকে ঠান্ডা হতে বলছি আমি।
টেকনিশিয়ান লেখা তোকে। তোর জন্ম কত সালে রে? তোর জন্ম কত সালে?
আরে এখানে অফিসিয়াল।
জন্ম শিখাই দেবো। তুই কার সম্বন্ধে লিখছিস জানিস তুই?
তুমি কি বসবা?
তুই কার সম্বন্ধে লিখছিস জানিস?
স্যার, এইটা তো
এটা
তুমি কার সাথে কথা বলছো?
বিষয়টা কিন্তু ভালো না, যেমন ভাই কিন্তু এখানে কথা বলবো না।
আপনি দেখেন
আমার মনে হয় ফ্যামিলি থেকে এসে কথা বলে, ফ্যামিলি থেকে আসছে, সেই বিষয়গুলো জানেন। এখন পিছন থেকে নির্দেশ দিচ্ছে বা সেই বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছে।
এই বিষয়ে আপনার কোনো আর মতামত নাই।
না,
কালকে গিলবো আপনার কোন বাপ আসে রংপুর শহরে আপনার আসি আপনার এটা আমার ব্যক্তিগত বিষয়, আপনার এটা আপনার সঙ্গে আমার ব্যক্তিগত বিষয়।
উনি তো হচ্ছে বুঝেন নিজের সম্পর্কে লিখছে, ব্যক্তিগত সম্পর্কে।
এটাই তো, আমি তো এটা মানে।
ও তো বলতেও তো হয়নি, বুদ্ধি হয়নি।